এই যে ভাই দেখেন, শাকিব খান রাস্তার ওপাশে অপু বিশ্বাসকে দেখে যেভাবে অবাক হয়ে গেলেন আর মুগ্ধ হয়ে শুধু অপু বিশ্বাসের দিকে তাকিয়ে রয়েছেন, আর কল্পনাতে শাকিব খান হারিয়ে গেলেন অপু বিশ্বাসকে নিয়ে। বুবলি যখন শাকিব খানকে সংসারের কথা বলে তখনই শুরু হয় শাকিব খানের বিস্ফোরক মন্তব্য বুবলিকে নিয়ে।
আমার কাছে এই বুবলি বা আমার পার্সোনাল লাইফ ইস্যু কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি, সবাই চাণক্য নীতিতে একটা কথা আছে, আগে কথা বলা হতো যে বোবার কোনো শত্রু নেই, এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচাইতে বেশি শত্রু, because বোবা কথা বলতে পারে না। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত। আমাদের একটা গল্প আছে, তাহলে ছেলে তো পড়াশোনায় ভালো, বলে যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না, এবার পাশও করেছে, এবার বললো যে পাশ করেছে চাকরি পাবে না, চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না, বেতনই তো বেতনও পেয়েছে, সবকিছুই তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
দেখেন ভাই, বুবলি যখন শাকিব খানকে ভালোবেসে সিনেমা করতে চেয়েছিলেন শাকিব খানের সাথে, তখনই শুরু হয় শাকিব খানের মন্তব্য বুবলিকে নিয়ে। বুবলিকে যেভাবে খোঁচা মেরে কথা বললেন শাকিব খান।
তারা আসলে গুণটাকে না দেখে না, তারা গুণটাকে ঢেকেই, because তারা হচ্ছে বেগুন, তাদের নিজেদেরই কোনো গুণ নেই। সো কোনো বেগুনের কথা না শুনে ভালো বাংলা সিনেমার সাথে থাকুন, যে কারো ভালো বাংলা সিনেমাকে সাপোর্ট করুন, সেটা আমার হোক আর যারই হোক।
দেখেন ভাই দেখেন, শাকিব খান এটা কি হারিয়েছে ভাই। একদিন শাকিব খান ঠিকই বুঝবে অপু বিশ্বাসের কদর। দেখেন খাওয়াটাও খাচ্ছেন না কিন্তু শাকিব খানকে ছাড়া।
মানে সে আসলে সংসারে ফিরতে চায় না, সে আবারও অ্যাক্টিং এ ফিরতে। অপু বিশ্বাসই ভালো জানে, অপু বিশ্বাস আসলে হয়তোবা চাইছে যে সে ফ্রিডমলি কাজ করতে, because আমি যতটুকু শুনেছি যতটুকু জেনেছি যে সে চায় যে আবার অভিনয়ে রেগুলার হতে।